রক্ত দিয়ে দিবেন, জীবন দিয়ে দিবেন, একটা ভোট চুরি করতে দিবেন না। যে ভোট চুরি করার আশায় আসবে তার একমাত্র ঠিকানা হবে হাসপাতাল। তাকে বাড়ি থেকে শেষ বিদায় নিয়ে আসতে বলবেন। আমরা স্পষ্ট করে নির্বাচন কমিশন সহ সবাইকে বলতে চাই, ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিংবা বিন্দুমাত্র কোন ধরনের নীল নকশা কেউ যদি বাস্তবায়ন করার চেষ্টা করে, সর্বশেষ প্রধান নির্বাচন কমিশনারের পরিণতি যেন তারা মনে রাখে। যখন 24-এর অভ্যুত্থানে বাংলাদেশে নতুন করে বিজয়ের মুখ দেখলাম, তখন আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে অভ্যুত্থানের আগে মজলুম ছিল, নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, তাদেরই একটি রাজনৈতিক দল বিএনপি তাদের জায়গা থেকে ধীরে ধীরে আবার তাদের ওই মজলুম পরিচয় ভুলে গিয়ে, নির্যাতিত পরিচয় ভুলে গিয়ে নতুন করে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায়, ওয়ার্ডে, গ্রামে নতুন করে আরেকটা স্বৈরাচারের বৈশিষ্ট্য ধারণ করা শুরু করলো। আমরা তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আর 24-এর আগের বাংলাদেশকে আপনারা এক কাতার করে দেখবেন না। বিগত 16-17 বছরে এই বাংলাদেশে বাংলাদেশের বাস্তববাদী রাজনীতি করার কোনো অভিজ্ঞতা আপনাদের নাই। এই কারণে 20 বছর আগে আপনারা যেই ধরনের অপসংস্কৃতির নোংরা রাজনৈতিক কালচারের রাজনীতি করেছেন, আপনারা মনে করছেন এখনো সেই রাজনীতি করে আপনারা পার পেয়ে যাবেন।